পশ্চিমবঙ্গের শাসক দল, যাকে আমরা সকলেই চিনি, মা মাটি মানুষের সরকার।
হয়ে গেছে।
এই মা মাটি সরকার হচ্ছে এখন মা মাটি সরকার আর ন্যাড়াতে আপনাদের চোখে সাক্ষী রেখে, মিডিয়াকে সাক্ষী রেখে আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, রাতের অন্ধকারে কে বা কারা কি উদ্দেশ্যে এই ডোবা ভরাট করা চলছে। এবং এইটা আজকে নেই, এই মিলের পাশে আবার একটা জায়গায়, সেখানে একইভাবে একই পদ্ধতিতে সুন্দর স্ট্র্যাটেজি নিয়েছে।
বলছি দাদা, কে করছে বা কি জানতে পেরেছেন নাম?
এই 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 ডোবা খনন করতে হবে। এই অরূপদাকে ফোন দিতে। বন্দে মাতরম, বন্দে মাতরম। রাতের অন্ধকারে ডোবা ভরাট করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। রাতের অন্ধকারে ডোবা ভরাট করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। রাতের অন্ধকারে ডোবা ভরাট করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস ৮ নম্বর ওয়ার্ড জবাব দাও। রাতের অন্ধকারে ডোবা ভরাট করা হচ্ছে কেন? ডিএলআরও জবাব দাও। এই ডোবা ভরাটের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই ডোবা ভরাটের বিরুদ্ধে
পতাকা দেখে পতাকা
হ্যালো
তোমরা পরে ভিডিও করবে, তোমরা একটু ওইদিকে যাও না।
ভরাট করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। রাতের অন্ধকারে ডোবা ভরাট করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। রাতের অন্ধকারে ডোবা ভরাট করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। রাতের অন্ধকারে ডোবা ভরাট করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।